নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 19, 20 আর 21শে জুলাই 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দিনগুলিতে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 19, 20 আর 21শে জুলাই 2024 এই দিনগুলিতে খারাপ সঙ্গ থেকে সাবধান থাকুন। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য আপনার গর্ববোধ হবে। ব্যবসার সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতেও পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে আপনার। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বন্ধ হতে পারে। কুকথা বলার জন্য অনুশোচনা হবে। জ্যোতিষচর্চা থেকে আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ বাঁধবে। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা হতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। এই দিনগুলিতে সন্তানের ব্যবহারে আপনার মনে আঘাত পাবেন। অবান্তর কথায় বিবাদ বাঁধতে পারে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও সংসারে ব্যয় বৃদ্ধি পাবে। কাউকে খারাপ কথা বলায় আপনার অনুতাপ হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের খারাপ খবর বাড়িতে আসতেও পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতের সাফল্য পেতে পারেন। এই দিনগুলিতে কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে আপনাকে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে।
কোনো একটি কাজ নিয়ে দিনগুলিতে ব্যস্ত থাকতে হবে আপনাকে। শিল্পীদের জন্য ভালো সময় রয়েছে। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে দিনগুলিতে। পড়াশোনায় অসুবিধে দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, তবে ভ্রমণে না যাওয়াই ভালো হবে এই দিনগুলিতে। কষ্ট বাড়বে। প্রিয়জনের কারণে বাড়িতে অশান্তি হতে পারে। লিভারে একটু সমস্যা দেখা দেবে এই দিনগুলিতে, তবে প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আপনার আলোচনা করার সুযোগ পাবেন। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য মাথা গরম হতে পারে। এছাড়াও বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে এই দিনগুলিতে। ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির প্রতি আসক্তি বৃদ্ধি। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। কোনো দুশ্চিন্তা দিনগুলিতে আপনাকে তাড়িয়ে বেড়াবে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। প্রেমের অশান্তি বৃদ্ধি পাবে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর আসবে। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অশান্তি হতে পারে। সন্তানের জন্য সুখ বাড়তে পারে। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসবে। বাড়িতে চুরির সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। দাম্পত্য কলহের কারণে আপনার মনে কষ্ট হবে। এছাড়াও সকাল থেকে বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে খুব ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না আপনাকে। দাম্পত্য জীবন সুখে কাটবে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে এই দিনগুলিতে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ বাঁধবে ও আপনার মনে কষ্ট বাড়বে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। আপনার পছন্দসই কাজ পেয়ে যেতে পারেন এই দিনগুলিতে। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। এই দিনগুলিতে অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটাবেন, কিন্তু ড্রাইভিংয়ের সময় অতিরিক্ত যত্ন নিতে হবে।
আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে ক্রুদ্ধ থাকতে পারেন। কথা বলে তাদের শান্ত করার চেষ্টা করুন এই দিনগুলিতে। আপনার কর্মক্ষেত্রে প্রচুর ভালোবাসা বিরাজমান হবে। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আপনার স্ত্রীর জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই হয়েছে। এই দিনগুলিতে আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষেই সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। পরিবারের সদস্যরা অত্যন্ত দাবিদার হবে এই দিনগুলিতে। এছাড়াও আপনি রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন এই দিনগুলিতে। আপনার বিয়েকে এই দিনগুলিতে একটি চমৎকার পর্যায়ে দেখতে পাবেন। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে এই দিনগুলিতে। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।